আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো গতকাল ভিডিও আপনারা শুনেছেন যে আমার দেবর যা ননদ এগুলো আসবে, তো ওরা তো চলেই এসেছে। তো আমি তাদেরকে সিম্পল খাবার দিয়ে রাত্রে খেয়ে খাওয়াইছি। আর সকালবেলা শুরু হয়ে গিয়েছে আমাদের গোছ গাছ, বাজার সদা, হালকা পাতলা নাস্তা পানি থেকে শুরু করে সব কিছু। তো আজকে আমি কি কি রান্না করেছি বা কি কি করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে সকালবেলা উঠেই আপনার হলো গরু মাংসটা মানে ভেজানোর জন্য বসে মানে রেখে দিয়েছি পানিতে ভেজে। তো এটা আমি সুন্দরভাবে ইয়ে করে রাখলাম। আর এখানে আপনাদের ভাই মুরগি নিয়ে আসছে, দুইটা মুরগি নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, অনেক কিছু বাজার করে নিয়ে আসছে, সেগুলো আমি গোছগাছ করতেছি আর কি। তো আজকে এই মুরগিগুলো রান্না করবো না, সুন্দরভাবে রেখে দেব, পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটাকাটি করে রেখে দিব। আসলে একা এক হাতে এত কিছু করা একটু টাফ, মানে কষ্ট হয়ে যায়। যদিও মাছ কেটে নিয়ে আসছে, ছোট মাছ কেটে নিয়ে আসে নাই, ওটা বাসায় কাটতে হবে। কিন্তু আমার যেহেতু কোমরের প্রবলেম, আমি একটা একটা করে মানে অল্প অল্প করে আর কি ফ্রিজে রেখে বের করে কেটে কেটে রান্না করব। তো আমি মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে এখানে রেখেছি পানি ঝরানোর জন্য। আর এখানে মাছ নিয়ে আসছে, রুইয়ের একটা অনেক বড় মাছ নিয়ে আসছে, ডিম হয়েছে যদিও। তো এই মাছটা সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। এই মাছটা ভুনা করব জামাই যখন আসবে তখন। আসলে আমার <clears throat> ব্যর্থতা যে এত কিছু বাজার সদা করার পর জামাইকে বাসায় নিয়ে আসতে পারি নাই, মানে আমার নন্দাইকে আর কি। তো মাছগুলো আমি সুন্দরভাবে ধুয়ে উঠায় রেখেছি, ভালো করে একদম পরিষ্কার করি না, যেহেতু ফ্রিজিং করব, যখন রান্না করব তখন ভালো করে পরিষ্কার করে করে রান্না করব। আর এখানে কুচো চিংড়ি নিয়ে আসছি, একদম ছোট ছোট আমাদের দেশি যে চিংড়িটা, আমার মানে এতটা মজা লাগছে মানে চিংড়ি দেখে। আর এই চিংড়িটা আমার অনেক পছন্দ, যদিও কাটতে একটু কষ্ট বেশি, মানে বাসা বাড়িতে বিশেষ করে কষ্ট, কারণ একা এক হাতে সব কিছু করতে হয়। এটা যদি গ্রামে হতো তাহলে মা চাচিরা বসে থাকলে এসে করে দিয়ে যায়, বা কাউকে ডাকলে এসে করে দিয়ে যায়। আর শহরে তো এরকমটা সুযোগ সুবিধা নেই। তো এই যে সুন্দরভাবে চিংড়ি মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি, একদম দেশি সুন্দর চিংড়ি। এখানে বড় মাছ, ছোট মাছ, মাংস টাংস সব কিছু আর কি রেডি করে নিয়েছি। এখন এই যে এগুলোকে ফ্রিজিং করব। তো ফ্রিজিং করার পর আমি এখানে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে গরুর মাংস প্রথমে আমি রান্নাটা করে নেব। আজকে শুধু গরুর মাংস করব আর হাতে মাখানো একটা চচ্চড়ি রান্না করব আর মাছ ভুনা করব। এখানে সব রকমের গরম মশলা দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ গুঁড়া, মানে লবণ গুঁড়া বলতেছি সরি, লবণ পরিমাপ মতো দিয়ে, তেল দিয়ে, বাটা মশলা, মানে যা যা প্রয়োজন আর কি। বরাবরই আমি যেভাবে গরুর মাংসটা রান্না করে থাকি ঠিক সেভাবে আর কি। তো হাতে সুন্দর করে মাখিয়ে এটাকে সামান্য একটু পানি দিয়ে দেবো। ও আস্ত জিরা দিতেই ভুলে গিয়েছিলাম, যেটা ছাড়া আমার অচল, মানে আমার অনেক জিরা লাগে। আমি আস্ত জিরা দিই, রান্না হওয়ার পর তেলে জিরা দিই, আমার জিরাটা একটু বেশি লাগে। আবার বাটা মশলার সঙ্গে আমি জিরাটা অ্যাড করি। তো সব কিছু মিলাই জিরাটা মানে গরম মশলার মধ্যে জিরাটা আমার বেশি খাওয়া পড়ে।
তো ভালো করে মাখা চোখার পর সুন্দরভাবে একটু হাত ধোয়া পানি দিয়ে দিলাম। আর একটু পানি না দিলে আবার তো পুড়ে যাবে, তো সামান্য একটু পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেহেতু গরুর মাংসের পানি বের হবে। তো <clears throat> অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে আমি বসিয়ে দিব। আর গ্যাসের যে স্পিড ভাই, বলতেছি তো গেস্টও আমার বাসায় আসে না, আর একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর গ্যাসের প্রবলেম শুরু হয়ে গিয়েছে, কি আর করব। তো কোনো মতন বসিয়ে দিলাম। আমি যদি একা থাকতাম দুপুরে রান্না করতাম না, কিছু খেয়ে পানি খেতাম, অথবা সকাল একবারে যেটাই রান্না করি সেটা একবারে করে নিতাম। তো এখন সদস্য আসছে, কি করার, রান্না তো করতেই হবে। আর এখানে যে চিংড়ি মাছটা দেখেছেন সেটা কিন্তু আমার কাটা বাছা হয়ে গিয়েছে, কারণ আমি ব্যস্ততার মধ্যে আমি সব কিছু ভিডিও করতে পারি না। অফ ক্যামেরায় আমি অনেক কিছু করে নেওয়ার পর আমি রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, যেহেতু এটা আমার নেশা বা পেশা, আমাকে করতেই হবে। তো এখানে মানে হাতে মাখিয়ে যেভাবে চচ্চড়িটা রান্না করি, এই চচ্চড়িটা আমার বরাবরই অনেক পছন্দ, আর আমি এটা বেশি করি, আপনারা সেটা জেনে থাকেন। আমি দুই তিনটে আইটেম রান্না করলে একটা হাতে মাখানো তরকারি থাকবেই, এটা মাস্ট। আর সুন্দরভাবে ঝাল, লবণ, হলুদ, জিরা, পেঁয়াজ, মানে যা যা লাগে, বাটা মশলা, তেল তুল সব কিছু দিয়ে সুন্দরভাবে হাতে মাখিয়ে নিয়ে ছোটো মাছ যেটা মানে কেটে রেখেছিলাম ওই মাছটা দিয়ে সেদ্ধর জন্য পানি বসিয়ে দিয়ে, মানে পানিগুলো দিয়ে দেওয়ার পর তারপর উপর থেকে হালকা একটু তেল ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নার জন্য চাপিয়ে দিব। তো এই যে রান্নাটা আমার কমপ্লিটের দিকে, এদিকে প্রেশার কুকারে সিটি আমার হয়ে গিয়েছে। এখন এটাকে আমি রান্না করে নেবো। আর একদম গলে গিয়েছে, এত মোটেই গরু মাংসতে চারটা সিটি দিয়েছি, আর এত নরম হয়েছে, এত সফট হয়েছে, মানে এতটাও নরম আমি করতে চাই না যতটা নরম হয়েছে। আসলে প্রেশার কুকারে রান্না করেছি, মানে সিটিটা খুবই মানে দেরিতে হয়েছে, মানে কুকটা হয়ে গিয়েছে, সিটিটা দেরিতে হয়েছে আর কি। তো চচ্চড়িটা আমার রান্না হয়ে গিয়েছে। এখানে আমি ওই যে ছোটো কড়াইতে বেড়ে নিব, যার কারণে কড়াইটা একটু গরম করে এখানে আমি বসিয়ে দিয়েছি যাতে তরকারিটা নষ্ট না হয়। আর গরু মাংসটাও মোটামুটি হয়ে আসছে, এটা শুধু জাস্ট আমি ওই যে কড়াইতে একটু ঢেলে মানে একটু হালকা একটু রান্না করে নিলেই জাস্ট হয়ে যাবে। একবারে সব কিছু রান্নাটা করে নিয়েছি। তো এই যে কড়াইতে আমি রান্নাটা করে নিব। তো সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে ইয়ে করে নিব। আসলে প্রচুর নরম হয়েছে মাংস, এতটা নরম আমি করতে চাই নাই, মানে অনেক মাংস খুলে খুলে গিয়েছে এরকম আর কি। তো গ্যাসে প্রবলেম হলে এ আর একটি সমস্যা, মানে সাপ্লাই গ্যাসে যে কখন গ্যাস আসবে না আসবে, একটা মানুষজন বাসায় আসলে খুবই মুশকিল হয়ে যায় তখন। তো আজকে রান্নার পর আপনার ভাইয়ের সঙ্গে অনেক ঝগড়া লেগেছিলাম যে হলো গ্যাসের এই অবস্থা, বাসায় গেস্ট আসছে, রান্নার মানে সময় মতো করতে পারতেছি না, খাবার দিতে পারতেছি না। তো উনি আবার হলো ইন্ডাকশান নেওয়ার জন্য খুবই মানে ইয়ে করতেছিল। তখন ভাবলাম একটু কষ্ট করে যদি ভোর ভোর রান্নাটা করে ফেলাই তাহলে তো টাকাটা বেঁচে যায়, আর ওই টাকা দিয়ে আমি আর একটা কাজ করতে পারি। তো তারপরে আমি হলো ওই কাজ মানে ওই টাকাটা আর একটা কাজে লাগিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। আর এখানে কিন্তু টালা জিরে করে নিয়েছি গরু মাংসতে দেওয়ার জন্য। আর এখানে আমি করে নেব মাছের ভুনা, যে এই বড় মাছটা আপনারা দেখেছেন।
তো চাকা মাথা মানে মোটা চাকা আর মাথাটা আমি রেখে দিয়েছি জামাই মানে আমার নন্দাই যেই দিন আসবে সেই দিনের জন্য ভুনা করব অথবা ফ্রাই করব, তো সেদিনের জন্য রেখেছি। কিন্তু দুঃখের বিষয় উনি আর আসতে পারেন নাই, কাজে আটকে গিয়েছে। তো এখানে আমি পেটি আর লেজা সুন্দরভাবে এটাকে ভুনা করে নিচ্ছি। দুপুরে মানে এটা রাতের জন্য রেখে দেবো, আর দুপুরে গরুর মাংস আর হাতে মাখানো যে চচ্চড়িটা রান্না করেছিলাম সেটা আমরা দুপুরে খাবো। তো পেঁয়াজগুলো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, গরুর মাংসটা তো হয়ে গিয়েছে। আমি গরম পানি এক সাইডে বসিয়ে দিয়েছি। আর এখানে সুন্দরভাবে আমি হলো পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আমি কষানো মানে কি বলে কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা আমার ওই যে ননদের ছেলের জন্য, ও গোসল করবে সেই জন্য পানিটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে। যেহেতু ছোটো বাচ্চা, এক বছর দু তিন মাস হচ্ছে ওর, আলগা বাড়িতে আসছে মানে অচেনা জায়গায় আসছে, যার কারণে একটু গরম পানি করে গোসল করানো হচ্ছে। তো এখানে ঝাল লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিব। তো সামান্য একটু লবণ টবণ বাটা মশলা এগুলো সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। তো পানি গরম হয়ে গিয়েছে, বাচ্চাকে পানিটা ঢেলে দেওয়ার পর আমি এখানে রান্না করব সেমাই। তো সেমাইয়ের জন্য সুন্দরভাবে এখানে পানি বসিয়ে দিয়েছি, আর এখানে বাটা মশলা দিয়ে এই যে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো নর্মালি মাছ যেভাবে ভুনা করি সেভাবে, আমার রান্নার কোনো বদল নাই, আমার রান্নার কোনো মানে ঘুর পেঁচ ঝামেলা নাই। আমি নর্মালি যেগুলো রান্না করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার বাড়িতে গাভীর দুধ শেষ শেষ বলতে নাই, মানে এবারে ঈদে নিয়ে আসতে পারি না, অনেকগুলো মাছ মানে মাংস হয়ে গিয়েছিল, যার কারণে ফ্রিজিং করা যায়নি, কোনো কিছুই আমি নিয়ে আসতে পারি নাই। আর এখানে গুঁড়া দুধটা আমি দিয়ে দিয়েছি আর কনডেন্স মিল্ক দিচ্ছি। এখানে বেশ তিন তিন চামচের মতো মনে কনডেন্স মিল্ক দিয়েছি। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে আমি <clears throat> দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এখানে গুঁড়া দুধটা আমি আগে দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। তো এইটা দিয়ে আমি আজকে রান্না করব। তো এখানে কিন্তু গরম মশলা দিয়ে দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি, কনডেন্স মিল্ক দিয়েছি। আপনার হলো এখন আস্তে আস্তে এখানে অ্যাড করব চিনি। তো এগুলো দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এটাকে আমি মানে ফুটিয়ে নেব, একদম সুন্দরভাবে ফুটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত ভালো করে একটা ফুটা মানে ফুটা ফুটা মানে ফুটতেছে এবং সুন্দর একটা টেস্ট আসতেছে দুধে ততক্ষণ পর্যন্ত। তো এই যে চিনিটা আমার পরিমাপ মতো দিয়ে দিলাম, যেহেতু কনডেন্স মিল্ক আছে যার কারণে একটু চিনিটা কম দিয়েছি, যদি আমার লাগে পরে আমি আবারও দিব। তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বলকানোর জন্য রেখে দিয়েছি। ভিতরে অবশ্যই ডাবু দিয়ে রেখেছি কারণ উতলে পড়ে যাবে, তা বাদেও পড়ে গিয়েছিল এত সাবধানতার পরেও। দুধ এমন একটা জিনিস, মানে যতক্ষণ থেকে তাকায় থাকবেন ততক্ষণ পড়বে না, যখন একটু চোখের আড়াল হবে তখন টুক করে পড়ে যাবে। এর এটা হচ্ছে দুধের স্বভাব। আর এখানে কিন্তু মাছের যেই মশলাটা কষানো মানে কষানোর জন্য দিয়েছিলাম সেটা কষানো শেষ। কাঁচা মাছ দিয়ে দেওয়ার পর ভালো করে উল্টে পাল্টে এটাকে একটু কষিয়ে নিচ্ছি।
কাঁচা মাছে মাছে যেই আপনার পানিটা ছিল সেটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে এটাকে আমি শুকনা শুকনা করে নিব। তারপর সামান্য একটু পানি দিয়ে দিব সেদ্ধর জন্য, মানে ভালো করে একটু কাঁচা মাছটা কষানোর জন্য। তারপরে দিয়ে দেবো শিরা। তো সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু সুন্দরভাবে আপনার হলো যে কি বলে দুধটা ফুটে আসছে, অনেকটাই বলক চলে আসছে, অনেক সুন্দরভাবে ফুটতেছে আস্তে আস্তে। তো ঢাকনা দিয়ে ঢেকে সুন্দরভাবে আমি এটাকে রেখে দিলাম। আর এদিকে কিন্তু মাছগুলো আমার সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে। এখন এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব, কারণ বেশি নাড়াচাড়া করলে মাছ আবার ভেঙে যায় অনেক সময়। অনেক সময় কেন ভেঙেই যায়, বেশিরভাগ বেশি নাড়াচাড়া তো করা যায় না মাছ। এই কারণে আমি ফ্রাই প্যানে দিয়েছি, ননস্টিক ফ্রাই প্যানে দিয়েছি, যাতে একটু ওষুধ ফোসক হয়, মানে নাড়াচাড়া করতে সুবিধা হয়। এদিকে কিন্তু আমি চিনি টিনি চেক করে নিয়েছি সুন্দরভাবে, আমার একটু কম ছিল, আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি আবারও সুন্দরভাবে রেখে দিচ্ছি ফুটানোর জন্য। আর এদিকে কিন্তু আমি ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। আর একটু টালা জিরা আমি রেখেছিলাম, ওটা আমি মাছের ঝোলে দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি ওই যে একটু লবণটা কম ছিল চেক করে দেখেছিলাম, সামান্য একটু লবণটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু লবণ একটু মানে ঠিকঠাক না হলে আমার হয় না, আমি কম লবণ খেতে পারি নাই। তরকারিতে যদি একটু বেশিও লবণ হয় তাও আমি ভাতের সঙ্গে খেতে পারবো, কিন্তু কম হলে আমার টেস্ট একদমই আসে না। যার কারণে আমি সুন্দরভাবে রান্নার সময় আমি চেক করে নেই কোন খাবারটা কি ঠিক আছে কি না। আমি মানে যাই যাকে আমি খাবারটা দিই তার আগে অবশ্যই আমি চেক করি। তো এখানে এই যে দেখছেন, এই যে একটু পরেই যেতে লাগছিল, দুধটা আমার হয়ে আসছে। আর এই যে টালা জিরা দিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। মাছটাও হয়ে গিয়েছে, দুধও হয়ে গিয়েছে। তো এখন এখানে ভাত বসিয়ে দিব। আর এ পাশে এখন সেমাইটা আমি সুন্দরভাবে জ্বালিয়ে নিব। অনেক সহজ ও সিম্পল রান্না সবসময় আমি সবার সঙ্গে শেয়ার করি। আমার মাছ ভুনাটা একদম কমপ্লিট। আর এখানে আমি এই যে ভাত বসিয়ে দিলাম, যেহেতু বাসার সদস্য আছে যার কারণে আমার ভাতটা রান্না করতে হবে। আর এখন এই যে সেমাইটা সেমাই ইয়ে হয়ে গিয়েছে, আমি সেমাইটা ভিজিয়ে নিয়েছি। আর পরিমাপ মতো সেমাই দিয়ে দুধটা জাস্ট একটু হালকা ঠান্ডা হয়ে আসলে আমি দিয়ে দিয়েছি। আর দুধটা একটু বেঁচে ছিল, ভাবলাম যে শাহি টুকরাটা বানিয়ে নেই। তো এ কারণে আমি একটু পাউরুটিটা হালকা একটু মানে ভেজে নিচ্ছি। হালকা ভেজে নিয়ে শাহি টুকরা মানে দুধে ভেজালে টেস্টটা অনেক ভালো আসে। সেমাইয়ের ওই পানিতেই জাস্ট এই পাউরুটিটা সুন্দরভাবে একটু দুই পিসটা একটু লাল লাল করে ভেজে নিয়ে আপনার হলো দুধে ভেজালেই জাস্ট ওকে হয়ে যাবে। তো দুইবার হয়েছিল, আট পিস ছিল। তো সুন্দরভাবে আমার দুইটা মিষ্টি জাতীয় মানে ইয়ে হয়ে গিয়েছে। তো এই যে আমার একবারে এটা ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন এখানে আমি দুধটা মানে দুধটা দিয়ে দিব। আমার সেমাই রান্নার রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে সেপারেটভাবে দেখে নিতে পারবেন।
আর এখানে সুন্দরভাবে সবগুলো দুধ দিয়ে দিলাম। আর উপর থেকে যে গরম মশলাগুলো দিয়েছিলাম, তেজপাতা, দারুচিনি আর সাদা এলাচ, এগুলো কিন্তু অনেক টেস্ট আসে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এগুলো মশলা দিলে। তো আমি বরাবরই এগুলো দিয়ে থাকি। আর এদিকে রান্নাঘরের অবস্থাটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখন এগুলো সব গোছগাছ করব। আর এই যে <clears throat> সব রান্নাগুলো এখানে করে রেখেছি, ফাইনাল লুকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এখানে চিংড়ি দিয়ে চচ্চড়ি আছে, মাছের ভুনা আছে, গরুর মাংস আছে, এখানে আপনার হলো দুই রকমের মিষ্টি জাতীয় সেমাই আর ব্রেড রেসিপি আছে। তো এই যে আমার আজকের সব রান্নাবাড়া। তো আজকের ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।